আশা করছিলাম তখন 150-র উপরে, অন্তর নাই, পাটি নাই, কাটতে বেচবো নাই। গরু নেয় কেলা, গরু তো নেয় না রে ভাই, গরু নেওয়া নাই তো, কষাই নাই বলতে। অন্ত ব্যাপারীরা আপনার ময়ালতে গরু কিনে লই আয়া বেচতারে না, কষাই নাই, গরু কিনে না।
হাটে ঢুকতেই কিন্তু দেখছি সুন্দর একটা ষাঁড় গরু, এটা বেচা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন টাকা দেওয়া হচ্ছে, দেখি কত দামে বেচা হলো আমরা একটু জানার চেষ্টা করি। যে এটা বেচা হচ্ছে, কত বেচা হচ্ছে এটা?
80 80।
80,000 বেচা হয়ে গেল এটা 80,000 টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন 80-তে বেচা হলো, 80,000।
হ্যাঁ, 80।
যাচ্ছে না? এই দেখতে পাচ্ছেন টাকা দেওয়া হচ্ছে, এই যে টাকা দিয়ে দেওয়া হচ্ছে আর কি। দাচ্ছে না আপনার গরুটা?
না না, যাচ্ছে না।
দাঁতে নাই, দাঁতের সময় হয়ে গেছে, মোটামুটি ভালো বয়স হয়েছে। দর্শক দেখলেন এটা 80,000-এ সেল হয়ে গেল। 1,80,000, 1,80,000-এ বিক্রি হলো এটা। 1,55,000-এ গরু দেখছেন, এটা বিক্রি হয়ে গেছে। এগুলো সব পালা উপযোগী গরু কিনে নিয়ে যাচ্ছে মেরেঙ্গা হাট থেকে। তবে আমরা যদি হাটের দিকে তাকাই, এবার হাটের দিকে ঘুরি আমরা, দেখুন প্রচুর বৃষ্টির পরে প্রচুর লোকজনের সমাগম, আর হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানিও আছে দেখা যাচ্ছে। আজ বিক্রি হচ্ছে এই বৃষ্টির মধ্যেই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা যেমনটি দেখছি, দেখুন প্রচুর পরিমাণে ক্রস জাতের গরুর আমদানি, আর বেচাকেনাও কিন্তু বেশ ভালোই হচ্ছে। হাটে ঢুকতেই কিন্তু আমরা দেখলাম যে বিক্রি হয়ে যাচ্ছে। দেখি আমরা দেখাই গরুগুলো আপনাদেরকে। হাটে কিন্তু প্রচুর কাদা হয়ে গেছে আজকে। এই যে সিরিয়ালি ভাইয়েরা দাঁড়ায় আছে দেখা যাচ্ছে বেচার জন্য। এগুলো কি সব পালার উপযোগী গরু?
হ্যাঁ, পালার গরু।
পালার গরু এগুলো সব নিয়ে আসছে। এইটা কত চাচ্ছেন আপনারা?
235,
2,35,000 চাওয়া হচ্ছে। এইটা কত দাম উঠলো? এটা কত বলতেছে?
200, 170 বলতেছে।
170 অলরেডি দাম উঠে গেছে। দাঁতছে তো না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের দাঁতা গরুগুলো কিন্তু পালার জন্য খুবই ভালো। এটা কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
80 হলে ছেড়ে দেবো।
80, তাহলে তো কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা আনছি।
আজকে কয়টা আনছেন? বেচা হয়েছে দুই একটা?
না, একটা বেচছি না।
কোন পাঁচটা আপনার?
ওই যে এদিকে আছে, আরো অনেক এদিকে আছে।
সবগুলো ক্রস আনছেন?
জি, ওই যে ওর।
দেশিগুলো কার? দেশি দেশি ওই যে কাকা দূরে দাঁড়িয়ে আছে, এটা দেখাই। যারা দেশি গরুগুলো, এগুলো কি সব চাচা পালার জন্য নিবে?
পালার জন্য।
সব পালার উপযোগী গরু।
হ্যাঁ, সব পালার জন্য।
এটা কত চাচ্ছেন লালটা?
125,
125-এরটা কত বলে লোকজন?
105,
1,05,000 বলতেছে। আর কত বাড়লে ছাড়বেন ভাবছেন?
10 হইলে ছেড়ে দেন।
10 হলে এটা ছাড়া যাবে। যাচ্ছে না?
না, যাচ্ছে না,
যাবে কতদিন পরে ওটা?
দাঁত হেরে গেছে।
তাহলে তো সময় হয়ে গেছে, 1 মাস 15 দিনের মধ্যেই পড়ে যাবে দাঁত।
হ্যাঁ, পরে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, আমরা যদি হাটের ভিতর দিকে দেখি, প্রচুর গরুর আমদানি রয়েছে, লোকজনের সমাগমও প্রচুর আছে, আরো গরু আমদানি হচ্ছে, হাটে আসছে আমরা দেখতে পাচ্ছি। গরু আপনাদেরকে দেখাতেই কিন্তু কষ্ট, দেখুন কি পরিমাণে আমদানি রয়েছে। চলুন তার মধ্যেই আমরা গরুগুলো আপনাদেরকে দেখাই, কোন গরুটা কত দাম চাওয়া হচ্ছে এবং বিক্রি করার আশা কত নিয়ে অবস্থান করছেন হাটে, সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন প্রচুর ক্রস জাতের গরু আজকে পালার উপযোগী গরুর আমদানি রয়েছে। এটা কিন্তু দেখে মনে হচ্ছে এটা পালার উপযোগী একটি গরু। এটা মনে হয় বেচা হয়ে যাচ্ছে। বেচা হয়ে গেল নাকি চাচা?
বেচা হয় নাই, দামাদামি চলতেছে আর কি। দেখি আমরা ভিতর দিকে যেতে চাই, ভিতর দিকে গিয়ে আপনাদেরকে দেখাই একটু গরুগুলো। এই যে দেখুন সিরিয়ালই কিন্তু রয়েছে। তবে যেমনটা দেখছিলাম বৃষ্টির আগে কিন্তু প্রচুর পরিমাণে একটা বেচা কেনার সমাগম পড়ে গিয়েছিল। বৃষ্টির পরে এসে আসলে একটু ধীরস্থির গতি হয়ে গেছে, কারণ বৃষ্টিতে অনেক ক্রেতাই চলে গেছে। কয়টা নিয়ে আসছেন?
আনছে আর দুইটা আনছে আর কি, এটা আর এটা।
আচ্ছা, বেচা হয় না একটা?
না, এখনো বিক্রি হয়নি।
এগুলো কারা নেবে, পালার জন্য না কাটার জন্য?
পালার জন্য নিতে পারে, কাটার জন্য নিতে পারে।
যাচ্ছে না?
না, এটা এখনো দাঁতে নাই।
কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি 105-50,
আচ্ছা, কত বলে লোকজন?
20-25 এমন বিক্রি।
আর কিছু বাড়লে ছাড়বেন?
হ্যাঁ, কিছু হইলে।
ওজন তাতে কি 3.5 মণ হবে না আরো বেশি?
এটা প্রায় 4.75 মন হইব।
4.75 মণ, মানে 4 মণের তো উপরে যাবে।
4.75টা মানে 4.5 মনের উপরে আছে এটা।
আচ্ছা, ওইটা আমরা দেখাই যে আরেকটা ভাইদের আছে, এটা আরো বড় দেখা যাচ্ছে, এটা একটু বড় না?
জি, এটা চাচ্ছি 190,
এটা কত চেয়েছেন? কত বলে এটা লোকজন?
এটা 150 52 এমন বলতেছে।
আরো কত বাড়লে ছাড়া যাবে এটা?
এটা 60-এর উপরে হইলে কিছু ছাড়া দিতাম আর কি।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকেন, শুভকামনা রইল। আমরা দেখি অন্য গরুগুলো দেখাই। আজকে ক্রস জাতের গরুর কিন্তু প্রচুর আমদানি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরা রয়েছি মেরেঙ্গা পশুর হাটে। মেরেঙ্গা পশুর হাটে প্রচুর কাদা হয়ে গেছে বৃষ্টির কারণে। আমরা ওই গরুটা দেখাই, ওদিক দিয়ে গিয়ে দেখি। আমরা চাচার সাথে কথা বলি। চাচা সালাম আলাইকুম। চাচা কেমন আছেন?
ভালো।
গরুটা কত চাচ্ছেন চাচা?
150।
1.5 লাখ চাওয়া হচ্ছে এরকম একটি বড় গরু। তো চাচা, ক্রেতারা কত বলছে হাটে আজকে?
লোকজনের 150 করে, 150।
150 বলতেছে। আপনারা কত আশা করছেন চাচা?
আমরা 70।
70 আশা করা হচ্ছে। এটা কি 5-6 মণ ওজন না কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
অনুমানিক 6 মণ, 6-7।
6 মণ হবে। দাতা গরু না? চাচা ধন্যবাদ, ভালো থাকেন। আমরা সিরিয়ালে দেখতে চাই, দেখাইতে চাই আপনাদেরকে গরুগুলো। দেখতে পাচ্ছেন ভাইয়েরা দেখছি আবার বড় গরুর মাঝখানে ছোট গরু নিয়ে দাঁড়িয়েছে। এটা দেখাই, এটাও ক্রস জাতের। ভাইয়েরটা কত যাচ্ছেন?
ভাই চাইতেছি 1,60,000।
আইলে দিব ভাই, কষাই নাই গরু নেয় খেলা, গরু তো নেয় না রে ভাই, গরু নেওয়া নাই তো, কষাই নাই বলতে। অন্ত ব্যাপারীরা আপনার ময়ালতে গরু কিনে লই আয়া ব্যস্ত না, কষাই নাই গরু কিনে না।
বিক্রেতা ভাইয়েরা বলছেন যে আসলে কিনে নিয়ে আসি ঠিকই, কিন্তু বিক্রি করতে পারছি না, ক্রেতার অভাব দেখা যাচ্ছে, তেমনটাই বলছেন আর কি ভাইয়েরা। মিয়া ভাইয়েরটা কত চেয়েছেন? এটা 1,60,000 চাওয়া হচ্ছে।
1,60,000 ভাইয়া,
এটা ক্রেতারা কত দাম বলে? এটা
25-30।
1,25,000-30 বলতেছে। আরো বাড়তে হবে, আরো বাড়লে তিনি ছেড়ে দিবেন আর কি, তেমনটাই আশা করছেন। দেখতে পাচ্ছেন এটা একটা বড় গরু, বলছেন যে এটা বিক্রি করা হয়েছে, এটা বেচা হয়েছে না?
এটা তো আপনাদের দাতা গরু না? দাতা একটা গরু যাচ্ছে, দাঁতে নাই, পালার জন্য যেতে পারে।
না যাচ্ছে না ভাই।
ধন্যবাদ। আমরা দেখি ওই গরুটা দেখে আসি। ভাই কথা বলতেছিলেন, মিয়া ভাই যেন বারবার কি বলতেছিলেন, দেখি আমরা একটু দেখাই আপনাদেরকে। কারণে কাদা হয়ে গেছে। ভাই যেমনটা বলছিলেন যে ক্রেতা নাই আজকে হাটে।
না না, ক্রেতা নাই, ক্রেতা নাই, কিনে না, কষায় নাই। আপনার আমরা তো ময়ালতে গরু কিনে লই আয় আয় তো ব্যাপারীরা তো আপনার গজব, বাজার আইলে পরে বেতন জানা ব্যাপারী।
এইটা কত চাচ্ছিলেন আপনারা?
চাইছিলাম তো আপনার 70,000, এটা দাম।
170। কত দাম বলে লোকজন?
আর দাম হলে তো আপনার 150 ভাঙ্গিয়া।
কত হলে এটা ছাড়া যাবে আশা করছেন?
আশা করছিলাম তখন 150-র উপরে, অন্তর নাই, পাটি নাই, কাটতে বেচবেন, লোকজনই নাই, কিনে না।
লোকজনই নাই। ধন্যবাদ। আমরা তো দেখাইতে আসি যে আপনাদের গরুগুলো যেন বিক্রি হয়। প্রিয় দর্শক, আমরা যদি হাটের বাম দিকে যাই, এইদিকে দেখুন সবাই দাঁড়ায় আছে আসলে বিক্রির আশায়। তো যেমনটা বলছিলেন আর কি, যে বিক্রি হচ্ছে না, ক্রেতা খুবই খুবই কম। প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পেয়েছি আজকে যে ক্রেতা নাই বললে চলে, কিন্তু প্রচুর গরুর আমদানি। আমরা এগুলো দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ক্রস জাতের গরু প্রচুর রয়েছে। এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো, ইয়াং ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন?
5টা।
বিক্রি হয়েছে কয়টা?
জি না ভাই,
বেচা কি নাই আজকে? ক্রেতা খুবই কম হাটে।
ক্রেতা কমই।
আপনার হাতে যেটা ধরেছেন এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছিলাম 1,35,000,
এটার ওজন কেমন আনুমানিক?
আনুমানিক 4 মণ 5 মণ আছে।
তো ক্রেতারা কত দাম বলতেছে এটা?
1,10,000, 11, 12 এরকম,
কত হলে ছেড়ে দিবেন এটা ভাবছেন?
15 প্লাস।
ধন্যবাদ মিয়া ভাই। প্রিয় দর্শক, আমরা দেখি আপনাদেরকে দেখাই, দেখুন হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি রয়েছে। আর বিক্রেতা ভাই বা চাচারা যেমনটি বলছেন যে ক্রেতার খুবই অভাব, বিক্রি বেচা খুবই কম রয়েছে মেরেঙ্গা হাটে। আর আমরা কিন্তু পূর্বে এসেছি, আপনাদেরকে দেখিয়েছি যে
আমরা ভাই আর দেয় না, মরে যাইতেছি গা ভাই।
ভাই বলছেন যে মরে যাচ্ছি।
ভাই আর কই না যে
গরু কয়টা আছে আজকে হাটে আপনার?
আজকে ভাই আছে 6টা, একটাও বিক্রি হয় না ভাই।
বেচা হয় নাই একটা? বৃষ্টির আগে কেমন ছিল তখন?
আগে ভালো ছিল, এখন খুব খারাপ অবস্থা,
বৃষ্টির পরে ক্রেতা সব চলে গেছে।
চলে গেছে ভাই।
আমরা এটা দেখাই, এই যে এই গরুটা চাচা রয়েছে, এই যে এইদিকে ভাইয়েরা রয়েছে, সবগুলো ক্রস। এগুলো ক্রস। এইটা কি কারা নিবে? এটা পালার জন্য যাবে নাকি বেচার জন্য, মানে না কাটার জন্য?
খাটার জন্য।
কাটার গরু। এইটা দেখি, এইটা রাকিব, এইটা এটা কত চেয়েছেন আপনারা?
চাইতেছি 15।
115 চাওয়া হচ্ছে। তাতে ওজনের কথা ভাবলে কি এটা 3.5 মণ হবে?
হ্যাঁ, 3.5 উপরে হইব।
উপরে হবে। এটা কত দামে আশা করছেন, কত দামে ছেড়ে দিবেন ভাবছেন?
এই 105-7 হইলা।
1,05,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, যাচ্ছে তো না গরুটা?
হ্যাঁ, যাচ্ছি।
যাচ্ছে। আমরা এটাও দেখাই, এই যে আর এক চাচা নিয়ে রয়েছেন এই গরুটা।
এগুলো কিন্তু যেমন আছে কাটার গরু, তেমনি কিন্তু পালার উপযোগী গরুর আমদানি প্রচুর রয়েছে। তবে অনেকের আমরা দেখছি মাথা গরম গরম, এই জন্য ক্রেতা নাই, বেচতে পারছে না, দাম বলছে না। সো দর্শক, আপনাদেরকে একটি কথা বলি, সেটি হচ্ছে যে মেরেঙ্গা হাটের একটি অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা কম। প্রিয় দর্শক, আপনারা আজকের হাটে না হয় আগামী হাটে আসতে পারেন, এখানে প্রচুর সমাগম হয় গরুর। আজকেও কিন্তু আমরা দেখেছি প্রচুর গরুর আমদানি রয়েছে, তবে আমদানি অনুযায়ী বিক্রিটা অনেক কম হচ্ছে আর কি, যে কারণে অনেকেই আসলে মন খারাপ, মনক্ষুণ্ণ হয়ে দাঁড়িয়ে আছে যে কখন ক্রেতা আসবে, গরু ক্রয় করে নিবে। প্রিয় দর্শক, আমরা এই হাট ঘুরবো, আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো, বিশেষ করে যারা পালার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য। এটা কি কাটার জন্য যাবে না পালার জন্য চাচা?
ফালা ফালা ফালা।
এইটা পালার বলা হচ্ছে। এটা কত চেয়েছেন চাচা?
20,000।
120 চাওয়া হচ্ছে এমন একটি গরু, তাতে ক্রেতারা কেমন দাম বলছে?
100 100 কম।
100 বলে, তাহলে তো অনেক কম হয়ে যাচ্ছে না?
কম কম।
তাতে কততে ছাড়ার আশা করছিলেন?
15 15।
15 হলে ছাড়া যাবে এমন একটি গরু। তবে গরুটা কিন্তু বড়ই রয়েছে, এটা মোটামুটি কিন্তু 3.75 মণ এরকম হবে না ওজন?
4 মনের উপরে হইব।
চাচা বলছে 4 মণের উপরে হবে, তবে 4 মণের উপরে না হলেও 3.75 মণ হবে এমনটা লাগছে আর কি। চাচা ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।